রুয়েটে এসব টাইপের প্রশ্ন করে এবং দামি প্রশ্ন এগুলা। স্টার্ট দাও এই কোয়েশ্চেনটাতে। খুবই সহজ অঙ্ক যে এক্স মাইনাস এ এর মডুলাসটা জিরোর থেকে পি এর মধ্যে হইলে এক্স এর মান কত কত হবে। তো এই যে অঙ্কটা দিল, এই অঙ্কটার মধ্যে আমার মডুলাসের দুই পাশে দুইটা ভ্যালু আছে। তো যদি এমন হয় যে মডুলাসের এক পাশে ভ্যালু, এই পাশ হোক বা এই পাশ, আমরা ম্যাথ জানি, যদি বলে মডুলাসের মডুলাসের মানটা একটা ভ্যালু হচ্ছে ছোট, তাহলে প্লাস মাইনাস দিয়ে মাঝখানে নেব। যদি বলে মডুলাসের মানটা একটা ভ্যালু হচ্ছে বড়, তাহলে প্লাস মাইনাস দিয়ে দুই সাইডে পাঠাবো। এখন কথা হচ্ছে ওর বামের ভ্যালুও আছে, ডানের ভ্যালুও আছে, তাহলে কি করতে হবে? তাহলে এটাকে দুই পার্টে আলাদাভাবে হিসাব করতে হবে, দুই পার্টে আলাদা করে হিসাব। তাইলে আসি, প্রথমত আমি যেটা করব সেটা হচ্ছে যে এক্স মাইনাস এ এর মডুলাসটা পি এর চেয়ে ছোট। আচ্ছা, মডুলাসটা উঠাই দিব। মডুলাসটা যদি উঠাই দিই তাহলে প্লাস মাইনাস পি হবে, যেহেতু ছোট তাহলে প্লাস মাইনাস পি এর মধ্যে এটা রাখতে হবে। তাহলে মাইনাস পি থেকে এক্স মাইনাস এটা প্লাস পি এর মধ্যে। এবার আমি যেটা করব, এই এ সরাই দিব। তাইলে এ সরাইতে গেলে সব পক্ষে এ প্লাস করতে হবে, তাহলে A minus P X A plus P. এরপরে আমি যাব এক্স মাইনাস এ এর মডুলাসের মান শূন্যের চেয়ে বড়, পজিটিভ। তো এখন কি কি হইতে পারে? তো এখানে প্লাস মাইনাস জিরোর দুই সাইডে, তো কথা হচ্ছে এক্স মাইনাস এ এর মান যে কোনো ভ্যালুই হইতে পারে, বুঝছো? এইটা প্লাস মাইনাস জিরো একটাই পয়েন্ট, গ্রেটার দেন মানে এটা দুই সাইডে, দুই সাইডে খালি জিরোর সমান হবে না, বাদ বাকি সব হইতে পারবে। জিরোর চেয়ে ছোট হইতে পারবে, জিরোর চেয়ে বড় হইতে পারবে। আচ্ছা, তাহলে আমার আমরা এখানে এক্স মাইনাস এ জিরোর চেয়ে ছোট হইতে পারবে, এক্স মাইনাস এ জিরোর চেয়ে বড় হইতে পারবে। তাহলে এক্স এর মান এ এর চাইতে ছোট, আবার এক্স এর মান এ এর চাইতে বড়, ঠিক? তাহলে তুমি দেখো এই জায়গাটাতে ওভারঅল কি কি ভ্যালু আসলো, এ মাইনাস পি থেকে এ প্লাস পি, এ এর চাইতে ছোট, এ এর চাইতে বড়। তাহলে ওভারঅল এখানে কি কি ভ্যালু আছে? দুইটা আছে এ, মানে এ একটা জিনিস, আর দুইটা হচ্ছে A minus P, A plus P, তিনটা এখানে পয়েন্ট আছে। তাহলে আমি যদি এদেরকে সংখ্যা রেখায় বসাইতে চাই, খেয়াল করো যে পি ধনাত্মক এবং আমরা ধরে নিচ্ছি ধরো এও ধনাত্মক, যে সাপোজ, সেক্ষেত্রে এ প্লাস পি অবশ্যই বড় হবে এ এর চাইতে এবং তার চেয়ে আবার ছোট হবে এ মাইনাস পি, এটা বোঝাই যাচ্ছে। একটা হচ্ছে এ প্লাস পি, একটা হচ্ছে এ মাইনাস পি। তাহলে বিষয়টা এরকম, ওরা বলছে এ মাইনাস পি থেকে এ প্লাস পি এর মধ্যে এ এর মধ্যে যা আছে সব হইতে পারবে, আবার ও বলছে এর চেয়ে ছোট অথবা এ এর চেয়ে বড়, কিন্তু সমান হওয়া যাবে না। তার মানে জিনিসটা হইলো এরকম, এই জায়গাটায় ঝামেলা যেটা হয়ে গেছে যে এগুলো সমান নাই, এই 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 জায়গাটা আসবে আর এই জায়গাটা আসবে, মিডিলে থাকতে পারবে না। এ মাইনাস পি থেকে এ, এ থেকে এ প্লাস পি, বুঝছো? ওরও সমান হতে পারবে না, ওরও পারবে না, ওরও পারবে না। তিনটা পার্টের মধ্যে, মানে এখানে তো দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আছে, এ মাইনাস পি এর পরের থেকে এ এর আগ পর্যন্ত, এর পরের থেকে এ প্লাস পি এর আগ পর্যন্ত, এরকম। তো জিনিসটা কি হচ্ছে আসলে, জিনিসটা কি দাঁড়াইলো, এক্স এর মান হইতে পারে এ মাইনাস পি থেকে এ এর আগ পর্যন্ত, অথবা এ এর পর থেকে এ প্লাস পি এর আগ পর্যন্ত। বোঝা গেল? তাহলে এটা মেবি, হ্যাঁ এটা কারেক্ট, এটা কারেক্ট, ক, হ্যাঁ উত্তর ক। ওকে, বিষয়টা বুঝছো, ক্লিয়ার সবার? এইটা কিন্তু অনেকেই উত্তর বসায় দেয় ডিরেক্টলি, ইকুয়াল নাই কিন্তু, খেয়াল করো, আসলেই মেরে দিলাম যেন না হয়। রুয়েটে এসব টাইপের প্রশ্ন করে এবং দামি প্রশ্ন এগুলা।